শুভ সকাল বন্ধুরা, সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি mitu tanish লাইফস্টাইলে। চলে আসলাম আরেকটি নতুন ব্লগ নিয়ে। তো আমাদের প্রত্যেকটা হাউসওয়াইফের প্রতিদিনের ঘুম থেকে উঠে যে কাজগুলো সবার প্রথমে করতে হয় সেটা হচ্ছে বিছানাটা গোছাতে হয়। তো আমি যদি বিছানাটা না গুছিয়ে বাইরের কাজগুলোতে চলে যাই না, তাহলে বিছানাটা তুলতে তুলতে মোটামুটি প্রায় 10টা 10:30 বেজে যায়। তো চলো আগে বিছানাটাই গুছিয়ে নিচ্ছি। তো এই বেড কাভারটা ধুয়ে দিতে হবে। তো আরেকটা এই যে দেখো নতুন বেড কাভার কিনেছিলাম। তো প্রথমে না ভাবছিলাম যে বেড কাভারটা বড়, পরে দেখি যে না, মানে একদমই খাটের সমান সমান একটুখানি ছোটও হচ্ছে। তো যাই হোক, এটা বাড়িতেই পেতে নেব। তারপরে ঘরদোর গুছিয়ে চলে আসলাম কলের পাড়ে। আর এখানে দেখো বাসনের কত ঢিপি, মুখে ব্রাশটা নিয়ে লেগে পড়লাম আমি বাসন ধুতে। তো চলো এখানে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করি। তো তোমরা বন্ধুরা অনেকেই আমাকে বলছো যে নাটক করছো সোশ্যাল মিডিয়াতে, যত সব ফালতু জিনিস হ্যান ত্যান এই সমস্ত কিছু তোমরা আমাদের বলছো। তো বন্ধুরা তোমরা যে কথাগুলো বলছো বলাটা স্বাভাবিক, কারণ আমাদের মধ্যে মানে ঘটে যাওয়া একটা ঘটনা যেটা তারা সোশ্যাল মিডিয়াতে শেয়ার করেছে, যার কারণেই তোমরা দেখেছো, তাই জন্যই আমাদের এইভাবে তোমরা বলছো আর কি। তো তোমাদের বলাটাও একেবারেই স্বাভাবিক বন্ধুরা। যেহেতু সমস্ত কিছু তোমাদের খুলে আমরা বলতে পারছি না, তো আমাদেরও উচিত হয়নি সেই জিনিসগুলো সোশ্যাল মিডিয়াতে বলাটা। টাটা।
টাটা দাও, টাটা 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 দাও, টাটা দাদা, টাটা দাও তো, টাটা টাটা টাটা। গান করো, গান, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গান করো, হ্যাঁ গান করো, গান দাদা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাদা গান করো তো, গান, হ্যাঁ গান করো,
মুখ ধুইছেন তোমরা? মুখ ধুইছেন?
গান করো, গান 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 করো, গান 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 করো দাদা, গান করো তো, টাটা দাও, tata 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 tata.
Good morning বন্ধুরা। কারো কারো জীবনে মর্নিংটা গুড না হলেও মুখ দিয়ে বলতেই হয় গুড মর্নিং, তাই না? কারণ আমার জন্য বেকার আমার এতগুলো ভিউয়ার্সের কেন দিনটা খারাপ যাবে, তো সেই জন্য আমিও বলছি গুড মর্নিং। তো আজ হচ্ছে কি বার ঠারও ভুলে গেছি, বৃহস্পতিবার হয়তো বা বুধবার, জানি না, অতটা মনে পড়তেছে না ক্লিয়ারলি। তো যাই হোক, এখন সকাল 7:30টার মতো বাজে, পাশে কীর্তন হতেছে, শুনতে পারতেছো হয়তো। তো কালকে রাত্রেও অনবরত বৃষ্টি হয়েছে, যার কারণে দেখো আমাদের এই নেট টেটগুলো সব খুলে গেছে। তো যাই হোক, বৃষ্টি হওয়াও দরকার, কারণ অনেকেই ধান চাষ করছে, তো জলের প্রয়োজন আছে। তো একটুখানি বাইরে আসলাম, বাড়িতে ঠিকঠাক ভিডিও করা তো দূরের কথা, মন খুলে কথাও বলতে পারি না। একটা দম বন্ধ পরিবেশ হয়ে গেছে আমার বাড়িটা এখন, আগে ছিল না, এখন ইদানিং দুদিন ধরে এরকম আছে। তো যার কারণে একটু বাড়ির পিছনে আসলাম, এখান থেকে ভাবলাম যে বৃষ্টি নেই, একটুখানি তোমাদের সাথে কথা বলি। তো দেখো বৃষ্টি আবার চলেই আসলো। তো যাই হোক, আমি এদিকে ব্রাশ করতে করতে এই পিছনে আসলাম। তো ব্রাশ করা শেষ, ছেলেকে এখন খাওয়াবো। তো ও হয়তো বা মা বা ও চা করছে, কারণ খাওয়া দাওয়া করি তারপরে আমি চাটা খাই। তো যাই হোক, এই যে ইনি এখন বাড়িতে দুধ দিয়ে যায়। তো আর এর আগে যার কাছ থেকে দুধ নিতাম, তো তার গরু এখন নাকি বাচ্চা দিবে, তো যার কারণে এখন নতুন এই যে এনার কাছ থেকে দুধ নেই, তো ইনি আবার বাড়িতে দিয়ে যায়। তো যাই হোক, এই যে মা এখানে দুধ নিচ্ছে। প্রথমে ভাবলাম যে মাই রান্না করবে, তো মা বললো যে না তুমি আজকে করো। তো এদিকে আমি রান্না করছি আর মাছ, আর তার সাথে দেখা যাক কি করি না করি। তো মা এদিকে বলছে যে কি রান্না করবো, তো আমি বললাম ফুলকপি দিয়ে মাছের ঝোল করি, আর তার সাথে দেখি মাছের তেল একটু আছে, ওটা একটু পেঁয়াজ টিয়াজ দিয়ে ভাজা করবো নি। তো চলো রান্নাটা ফটাফট করে নিই। করবো না, ঝোল করবো। তো ওইটা ভাজা করে কড়াইটা মাজে তারপরে ঝোল রান্না করবো। এই আলু ফুলকপি সেদ্ধ করে রাখলাম হালকা, আর হচ্ছে মাছের তেল আছে, তো এটা পেঁয়াজ দিয়ে ভাজা করবো। তো আসলে আমি রান্না করতে চাইনি, তো সেই জন্য মাকে বলছিলাম রান্না করতে। তো উনিও বলে যে সবসময় আমি রান্না করি।
না, আমি সব সময় না, আমি বলতেছি কি মাছটা আমার মা জানছে যদি এলে স্বাদ না হয় তো তুমি মাছটা করো, আমি এলে ওই জন্য ভাত বসাবো, ওই জন্য মাছটা তোমাকেই না বলতেছি রান্না করতে।
তো ওই জন্য
আর অন্য কিছু হলে রান্না করবো, যদি হলে মাছটার সবজিটা ভালো না হয় তার জন্য তো বললাম যে মাছটা তুমি রান্না করো, আমি ভাত করবো বলো ওইখানে।
আসলে রান্না করা ওরকম কোনো ব্যাপার না। আমি তো তোমরা জানোই এর আগেও বাচ্চা নিয়ে একা হাতে আমি রান্না বান্না সমস্ত কিছুই করছি। বাবা তুমি কি করছো ছেলে? তো আসলে না কালকে হচ্ছে প্রচণ্ড বৃষ্টি হয়েছিল, আজকে দেখো একটুখানি একটুখানি রৌদ্র উঠেছে। তো কালকে প্রচুর বৃষ্টি হয়েছিল, যার জন্য বাবুকে স্নান করানো হয়নি, মানে গা হাত পা খালি মুছে দিয়েছিলাম। আয় এটা নিবা না কিন্তু, এটা নাকের ড্রপ। তো না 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 না, এটা মুখে দেয় না, এটা ভিতরে চলে যাবে, ব্যথা পাবা। এটা নাও, এটা নাও, জানো, এটা নাও, এটা নাও, এটা নাও।
তো গা হাত পা খালি মুছে দিয়েছিলাম। তো আজকে ওকে স্নান করাতে হবে, একটু একটু যখন রোদ উঠেছে, এখনই উঠলো, তো আজকে একটু স্নান করিয়ে দেবো। 12:30টার মতো বেজে গেছে। তো এই যে ঘুম থেকে উঠলো, তো এখন একটু স্নান করাবো না, একটু পরে এখানে স্নান করাবো। আর বাবাকে আনতে দিছি গাজর, তো গাজর আর মটরশুঁটি বাবা যতক্ষণ না আনবে ততক্ষণ ওকে আমি স্নান করাতে পারছি না, কারণ বাবা ওই গাজর মটরশুঁটি ওগুলো আনবে, ওগুলো আমি হচ্ছে ডাল বানাবো, মানে একটা সবজির মতো ডালের মতো বানাবো, আর একটুখানি ভাত দিয়ে ওকে খাওয়াবো। তো আর ওকে স্নান ধান করিয়ে ওকে খাওয়াই, তো যার কারণে একটুখানি ওর হয়তো বা লেট হবে স্নান করতে। তো রান্না বলতে মাছগুলো, এই আরেকটা খুলে গেল। রান্না বলতে মাছগুলো ভেজে রেখেছি, আর মাছের তেলটা করলাম, বেগুন ভাজা করলাম, আর ভাতটা ওই ঘরে হচ্ছে উনানে করা হবে, করবে বোধহয় মা। আর আমি এদিকে হচ্ছে মাছের ঝোলটা করব। মাছের ঝোল করে মাছ দেওয়ার আগে বাবার জন্য নামিয়ে রাখবো। চলো চলো তারপরে স্নান দান করবো আর কি। জানু জানু বাবা আমাকে একটু আদর করে দাও তো, বাবা বাবা একটু আদর করে দাও তো আমাকে।
হ্যাঁ, সত্যি শুধু বলা নয়, নিজের মনকে কথাটা বোঝান, মুখে হাসি আনুন, হাসুন, আন্তরিক হাসি যা একই সঙ্গে ভরসা যোগাবে আপনাকে। এবং আপনি যার সঙ্গে কথা বলছেন তাকে একবার রাস্তায় আমার মোটর সাইকেলের পিছনে একটি মারুতি এসে ধাক্কা মারে। না তোমার ছেলেরা কেন এমন করে
ঠিক হয়, উল্টে পাল্টা পরে কিন্তু ঠিকঠাক হতে পারে না। হ্যাঁ কি বললা?
না, মুখে পাগলের মুখের কথা বাদ দাও। সব সময়
তোমরা হয়তো ভাবছো আবার রান্নার ভিডিও কোথা থেকে আসলো। আসলে বন্ধুরা সেইভাবে তো ব্লগ করা হচ্ছে না, তো যার কারণে দুদিনের ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। এর আগের দিন কিন্তু ভিডিও দেইনি। তো এর আগের দিন দুপুরবেলায় রান্না করেছিলাম মাছের ঝোল, আর আজকে দুপুরবেলায় রান্না করছি ডিমের ঝোল। তো আসলে মন মেজাজ ভালো নেই, তোমরা তো জানোই, তো সেই জন্যই আর কি ব্লগ করতে অতটাও ভালো লাগছিল না, ইচ্ছেই করছিল না। তবু কিছু রান্নার কয়েকটা ক্লিপ তোমাদের সাথে শেয়ার করলাম, তো সেটাই আর কি তোমাদের দিলাম। তো এদিকে সব কিছু দিয়ে চচ্চড়ি করবো, ডিমের ঝোল, আর মা শাক ঠাক এগুলো রান্না করবে, আর ভাত আর শাকটা মা করবে। তো যাই হোক বন্ধুরা, তানিশ গেছে হচ্ছে ওর যে ট্রেনিং আছে সেখানে, তো সকাল 10টার দিকে চলে গেছে, আস্তে আস্তে প্রায় বিকেল 4টা 5টা এরকম বাজবে। তো যাই হোক বন্ধুরা, আশীর্বাদ করো, অনেকেই আছো যারা আমাকে খুব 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 ভালোবাসো, তো আশীর্বাদ করো যাতে আস্তে আস্তে আমরা আবার স্বাভাবিক জীবনে ফিরে আসি, আবার তোমাদের নতুন নতুন ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি। তো এদিকে মা যে পুচকুকে নিয়ে খেলছে, দুধ খাওয়াচ্ছে, একটুখানি দুধ দিয়েছিলাম খাওয়ানোর জন্য, কারণ সকালবেলা সেরকম কিছু খেতেই চায় না, এতবার মানে খেলাতেই ও ব্যস্ত হয়ে যায়। আর আজকে মোটামুটি একটু রৌদ্র উঠেছে। তো যাই হোক, এদিকে ও খেলছে, আমি রান্না বান্না করে তারপরে ওকে স্নান ধান করিয়ে দেবো। আর বাবা হয়তো বা ক্ষেতের ওইদিকে কাজ করছে। এর পরের দিন হচ্ছে ভিডিওতে তোমাদের দেখাবো আমাদের ক্ষেতের মধ্যে না দারুণ দারুণ সূর্যমুখীর ফুল মানে একদম কলি এসে গেছে, হবে হবে এরকম ভাব আর কি।
তো এটা ঝোল ঝোল করবো না, কারণ যেহেতু হচ্ছে শাক রান্না করবো, শাকটা তো বাবাই খায়, মানে ঝোল ঝোল খায়, তো ঝোল আর চচ্চড়ি দিয়ে বাবার খাওয়া হয়ে যাবে। আর শাক আমার এমনি ভালো লাগে না, আমাদের ডিমের ঝোল আছে, ওগুলো দিয়ে হয়ে যাবে। ও, তারপর দুধ নিয়ে আসলো, সেই দুধটাও জাল দিলাম।
জানি বন্ধুরা ব্লগ তো করা হচ্ছে না আর ভিডিওগুলোও ভালো হচ্ছে না, তো তোমরা আশীর্বাদ করো যাতে আবার ভালোভাবে তোমাদের সামনে ভিডিওগুলো তুলে ধরতে পারি, ভালোভাবে সমস্ত কিছু যাতে আমাদের মধ্যে যা আছে সমস্ত যাতে ভুল বোঝাবুঝি সমস্ত কিছু মিটিয়ে যাতে আবার নতুন স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারি, এটাই তোমরা আশীর্বাদ করো। তো যাই হোক, কারণ এখন মন মানসিকতা কিছুই ভালো নেই, আর সেই জন্য ভিডিওগুলো অনেক ছোটো ছোটো হচ্ছে। আর আরেকটা কথা বন্ধুরা, এখন ছেলে আমার বড় হচ্ছে আস্তে আস্তে, যখন ও স্কুল কলেজ এগুলোতে পড়বে, যখন এই সমস্ত কিছু যদি ও দেখে তখন ওর মনেও একটা মানে আঘাত লাগবে। তো যার কারণে আমি চাই না এই সমস্ত কিছু আর বেশি দূর এগোক, কারণ এগুলো ভালো লাগে না। আর সমস্ত কিছুই এখন আমাদের বাচ্চাকে মানে বাচ্চাই হচ্ছে আমাদের ফার্স্ট প্রায়োরিটি, বাকি সমস্ত কিছু পরে। তো ও কি ভালো থাকবে, ওর কি মানে ফিউচার কীরকম হবে না হবে সেগুলো বাবা মা হিসাবে আমাদেরই দেখা দরকার। তো যার কারণেই কিন্তু এই সমস্ত কিছু আমি চাইছি যত তাড়াতাড়ি সম্ভব যে মিটিয়ে নেওয়ার। তো এই আর কি। আর বাকি কি হয়েছে না হয়েছে সেগুলো আমি বলতে পারবো না, কারণ তোমরা জানোই যে আমার কাছে ফ্যামিলি ফার্স্ট প্রায়োরিটি, সম্পর্ক সবার আগে, নাকি ইউটিউব নাকি বাকি কোনো কোনো কিছু। তো যার জন্য আমি কিন্তু খোলাখুলি বলতেও পারবো না যে আসলে কী সমস্যা হয়েছিল আমাদের, এই আর কি। তো যাই হোক, এই সমস্ত কিছু যা তত তাড়াতাড়ি সম্ভব আমি চাই এগুলো যাতে আমাদের জীবন থেকে চলে যাক। তো তোমরাও আশীর্বাদ করো। আজকের ব্লগটা হয়তো বা এতটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। আগামী ব্লগগুলো একদমই ভালোভাবে দেওয়ার চেষ্টা করব। আর এইভাবেই তোমরা পাশে থেকো, এইভাবেই আমাদের ভালোবাসা দিতে থেকো।